Ajker Rashifal শুক্রবার বারো রাশির কেমন কাটবে জানুন মে মাসের রাশিফল। মেষ রাশি, আপনি আজ মানসিক চাপের সম্মুখীন হলেও আপনার একজন বন্ধু এই সমস্যা থেকে আপনাকে বের করে আনবেন। মন ভালো রাখতে ভালো গান বাজনা শুনুন। বিনিয়োগ এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আজ গোপনীয়তা বজায় রাখুন। ভালোবাসার মানুষটির সাথে আজ আপনার দেখা করতে যাওয়ার পরিকল্পনা থাকলেও কোনো কারণবশত তা সম্ভব হবে না। অর্ধাঙ্গিনীর সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে অভাবী ব্যক্তিদের খাবার খেতে দিন এবং সেই খাবার থেকে নিজেও কিছুটা খান। বৃষ রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। অযথা সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। উপার্জন বৃদ্ধির লক্ষ্যে আজ আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন। আপনার মিশুকে মনোভাব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, সেটিকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। জীবনসঙ্গীর সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে একটি অশ্বত্থ গাছে জল দিয়ে সেটিকে পরিক্রমণ করুন। মিথুন রাশি, আপনার দয়ালু মনোভাব আজ একাধিক খুশির মুহূর্ত বয়ে আনবে। ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ আপনি অর্ধাঙ্গিনীর সাথে সম্পদের পরিকল্পনা করতে পারেন। এই রাশির পড়ুয়াদের আজ পড়াশোনার প্রতি আরও বেশি সতর্ক হতে হবে। আপনি আজ কাউকে তার প্রেমের জীবনে সাফল্য পেতে সাহায্য করবেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি একটি আকর্ষণীয় ম্যাগাজিন বা বই পড়তে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে গরুকে আটা এবং কালো পিঁপড়েকে চিনি খাওয়ান। কর্কট রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ আপনি অর্ধাঙ্গিনীর সাথে সম্পদের পরিকল্পনা করতে পারেন। শিশুদের সাথে আজ কিছুটা সময় কাটান, এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। এই রাশির কিছু পড়ুয়া আজ মোবাইল চালিয়ে অনেকটা সময় কাটাতে পারে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে বাড়িতে যথেষ্ট সূর্যালোক আসার ব্যবস্থা করুন। সিংহ রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন এবং অতিরিক্ত খাওয়া দাওয়া এড়িয়ে চলুন। পাশাপাশি নিয়মিত শরীর চর্চা করুন।
আর্থিক দিক থেকে আজকে আপনাকে সতর্ক থাকতে হবে। প্রত্যেকের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ অত্যন্ত সচেতনভাবে করুন। বিবাহিত জীবনে আজ আপনি কোনো গুরুতর সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য স্রোতযুক্ত জলে নারকেল নিক্ষেপ করুন। কন্যা রাশি, আপনার ভদ্র এবং মার্জিত ব্যবহার আজ সর্বত্র প্রশংসা পাবে। পাশাপাশি অনেকে আপনার সামনেই প্রশংসা বর্ষণ করবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজে আজ আপনি বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। ভালোবাসার মানুষটির সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। সহায়ক গ্রহগুলি আজ আপনাকে মানসিক সন্তুষ্টি প্রদান করবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে কারোর জন্মদিনে অথবা বিশেষ একটি দিনে অভাবী ব্যক্তিদের সাদা রঙের কোনো দ্রব্য দান করুন। তুলা রাশি, কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য ধৈর্য বজায় রাখুন। অতীতের অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে আপনি আজ আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। কোনো কাজে আজ আপনি বাচ্চাদের কাছ থেকে সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ অত্যন্ত সতর্কতার সাথে করুন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি একটি সৃজনশীল কাজ করতে চাইলেও কোনো কারণবশত তা সম্ভব হবে না। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। বিবাহিত জীবনের সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজুন। বৃশ্চিক রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। কোথাও বিনিয়োগ করার আগে আজ সতর্ক হন এবং সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। আর্থিক দিক থেকে পরিবারে কোনো সমস্যা তৈরি হলে ঠান্ডা মাথায় সেটিকে সমাধানের চেষ্টা করুন। আজ কাউকে এমন কোনো কথা দেবেন না যেটি আপনার পক্ষে রাখা অসম্ভব। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে কপালে জাফরানের তিলক লাগান। ধনু রাশি, আপনার মন আজ কোনো ভালো জিনিসের প্রতি আকৃষ্ট হবে। মনে রাখবেন, আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ আজ লাভজনক হবে না, তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানরা প্রত্যাশা অনুযায়ী জীবনযাপন না করায় অত্যন্ত হতাশ হতে পারেন। তাদের সাথে ঠান্ডা মাথায় বিষয়টি নিয়ে আলোচনা করুন।
প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। কোনো বিষয়ে সঠিক পরামর্শ পাওয়ার জন্য আজ আপনি পরিবারের একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে সাহায্য চাইতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার: পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে কাঁচা হলুদ এবং পাঁচটি অশ্বত্থ গাছের পাতা রাতে ঘুমানোর সময় বালিশের তলায় রেখে দিন। মকর রাশি, আপনি আজ কোনো মানসিক চাপের সম্মুখীন হতে পারেন, যার ফলে আপনার মেজাজ খিটখিটে হয়ে উঠবে। যাঁরা সৃজনশীল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সাথে আজ আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। এই রাশির ব্যবসায়ীরা আজ তাদের পরিবারের সদস্যদের সাথে অনেকটা সময় অতিবাহিত করবেন। এই রাশির কিছু জাতক জাতিকা আজ চাকরি পেতে পারেন, যার ফলে তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। প্রতিকার: শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে বাড়িতে একটি সাদা ফুলের গাছ লাগিয়ে সেটিকে যত্নে রাখুন। কুম্ভ রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ আর্থিক লেনদেন এবং অর্থ সঞ্চয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা শিখতে পারবেন। তরুণরা অন্তর্ভুক্ত থাকতে পারে এমন কোনো ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে এই দিনটি ভালো। ভালোবাসার মানুষটির সাথে আজ আপনি একটি পিকনিকে যেতে পারেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি একটি সৃজনশীল কাজ করবেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার: ব্যবসায়িক ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে উন্নতির লক্ষ্যে খাটের চারটি পায়াতে রূপোর পেরেক লাগান। মীন রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। জীবনে চলার পথে অর্থের গুরুত্ব থাকলেও এটির প্রতি এতটা সংবেদনশীল হবেন না যাতে আপনার সম্পর্কগুলি নষ্ট হয়। কোনো বিতর্ক আজ এড়িয়ে চলুন। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি একটি বহু প্রতীক্ষিত কাজ করতে পারেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার: পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে স্নানের জলে কুশ বা পবিত্র ঘাস রাখুন।